হ্যালো বন্ধুরা, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে কিন্তু বিশাল বড় নিয়োগ চলে আসছে আপনাদের মাঝে। প্রায় কিন্তু দশ হাজার দুইশো উনিশ জন পদে কিন্তু হিউজ পরিমাণ লোক নেওয়া হবে, যেটা আমরা প্রাইমারি স্কুল নামে পরিচিত। এখানে কিন্তু সহকারী শিক্ষক হিসাবে কিন্তু প্রায় বাংলাদেশের সব জেলা থেকে প্রায় দশ হাজার দুইশো উনিশ জন লোক নেওয়া হবে। আজকের যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে বাংলাদেশে কতজন লোক নেওয়া হবে এবং কি কি পদে আবেদন করতে পারবেন এবং আপনার বেতন স্কেল কত হবে এবং কিভাবে আপনি পরীক্ষা দিলে টিকবেন, এ টু জেড বিস্তারিত থাকছে কিন্তু আজকের এই ভিডিওতে। ভাই, বাংলাদেশে কিন্তু এত শিক্ষক কোনো সময় একসাথে নিয়োগ দেওয়া হয়নি। এই প্রথমে কিন্তু বাংলাদেশ সরকার প্রায় দশ হাজার দুইশো উনিশ জন শিক্ষক নেওয়া হবে। এখানে ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবেন। এটা কিন্তু ভাই সরাসরি সরকারি আন্ডারে, যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর তারাই কিন্তু আবেদন করতে পারবেন। ভাই, বাংলাদেশে কিন্তু এখন সকল কিছু ফেয়ার নিয়োগ হয়। ভাই, পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ সালে কিন্তু এটা সার্কুলারটা প্রকাশ পেয়েছে কিছুক্ষণ আগে বলা যায়। আজকে হচ্ছে ছয় তারিখ, মানে আপনার পাঁচ তারিখ রাত দশটার দিকে এটা প্রকাশ পেয়েছে। এখানে যে শিক্ষাগত যোগ্যতা লাগবে সেটা হচ্ছে আপনাকে সর্বনিম্ন সর্বনিম্ন কোনো স্বীকৃত বোর্ডতে, চলুন দেখিনি কোন পদে, এটা হচ্ছে সহকারী শিক্ষক। যারা সহকারী শিক্ষকে আবেদন করতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। বেতন স্কেল হচ্ছে এগারো হাজার টাকাতে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। গ্রেড হচ্ছে তেরোতম। বেতন স্কেল অনুসারে মানে দু হাজার পনেরো সালের অনুসারে পদের সংখ্যা ভাই দশ হাজার দুইশো উনিশ জন, প্রায় কিন্তু হিউজ পরিমাণ লোক নেওয়া হবে। এখানে বয়স সীমা হচ্ছে যাদের বয়স তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ মানে একুশ থেকে বত্রিশ বছর তারাই কিন্তু আবেদন করতে পারবেন। এবং শিক্ষাগত যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে, মানে আপনি যদি টু পয়েন্ট ফাইভ পেয়ে উত্তীর্ণ থাকেন অথবা আপনার কিন্তু টু পয়েন্ট এইট মানে যারা টু পয়েন্ট আশি পেয়ে উত্তীর্ণ তারা কিন্তু আবেদন করতে পারবেন। ভাই, ডিগ্রি বা অনার্স পাস হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এখানে লেখছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বিভাগ জিপিএ সর্বনিম্ন এত এবং ন্যূনতম স্নাতক মানে পাস লাগবে। মানে যারা অনার্সে পরীক্ষা দিয়েছেন তারা কিন্তু টু পয়েন্ট মানে পঁচিশ পেলে আপনি আবেদন করতে পারবেন। এবং যারা ডিগ্রিতে পড়াশোনা করছেন তাদের কিন্তু টু পয়েন্ট এইট পয়েন্ট লাগবে। এখানে কিন্তু আরেকটি বিষয় রয়েছে, শিক্ষক জীবনে কোনো স্তরের তৃতীয় লিঙ্গ তৃতীয় বিভাগ অথবা সরি অথবা ডিগ্রি অথবা তৃতীয় শ্রেণী বা সমমান জিপিএ গ্রহণযোগ্য হবে না। মানে আপনি যদি দ্বিতীয় বিভাগে পাশ করেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন, তৃতীয় বিভাগে কিন্তু আবেদন করতে পারবেন না। এটা কিন্তু সরাসরি আপনার কিন্তু সরাসরি সরকারি আন্ডারে চলে যাবেন। বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো থানায়, যে কোনো গ্রামে কিন্তু আপনার চাকরি হতে পারে। পরবর্তীতে কিন্তু আপনি নিজের এরিয়ায় কিন্তু ট্রান্সফার হয়ে আসতে পারবেন। তখন এখানে চলুন দেখে নিই কবে থেকে আবেদন শুরু, কি লেনদেন, এ টু জেড কিন্তু বিস্তারিত আপনাদের সামনে কিন্তু আজকে বলবো। এবং আপনারা কি কি পড়াশোনা করলে আপনি পরীক্ষায় টিকবেন এবং কি কি পরীক্ষায় আসবে এ টু জেড সব কিন্তু বিস্তারিত বলবো। যে প্রার্থীগণ আবেদন করতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে আটই নভেম্বর মানে আর দুদিন বাদে সকাল দশটা হতে আপনার আবেদন কিন্তু একুশ তারিখ পর্যন্ত চলবে, একুশে নভেম্বর পর্যন্ত চলবে। সময় কিন্তু খুবই কম দিয়েছে। যারা আবেদন করতে চান তেরো দিনের ভিতরে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাকে কিন্তু টেলিটক সিমের ভিতরে আবেদন করতে হবে। আবেদনের ক্ষেত্রে কিন্তু W W D P E dot Teletalk dot B D ওয়েবসাইটে কিন্তু আপনাকে প্রবেশ করতে হবে। এখানে চলুন দেখে নিই যে আপনি আবেদনের ক্ষেত্রে কত টাকা সরকারকে পে করতে হবে। যারা আবেদন করবেন অবশ্যই সরকারের কিন্তু আপনাকে একশো টাকা পে করতে হবে এবং সার্ভিস চার্জ হিসাবে কিন্তু বারো টাকা কেটে নেওয়া হবে। সেক্ষেত্রে আপনাকে একশো বারো টাকা পে করতে হবে। ভাই আরেকটা বিষয় হচ্ছে এটা কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনের আবেদনের ক্ষেত্রে কিন্তু আপনার এডমিট কার্ড প্রয়োজন হবে এবং আপনার কিন্তু শিক্ষার জন সনদপত্র লাগবে। এখানে অনেক কিন্তু নীতিমালা রয়েছে। সেটা হচ্ছে যারা এখানে আবেদনের ক্ষেত্রে অবশ্যই মানে যারা আবেদন করবেন সেক্ষেত্রে অবশ্যই অনলাইন কপি মানে পাসপোর্টের আপনার ছবি লাগবে এবং শিক্ষাগত সনদপত্র লাগবে এবং আপনার চেয়ার চেয়ারম্যানের সনদপত্র লাগবে, লিখিত পরীক্ষায় প্রবেশ সত্যায়িত লাগবে, এটি যে সব কিন্তু বিস্তারিত লাগবে। এখানে কিন্তু আরেকটি বিষয় বলছে, যারা ধূমপান করেন বা যারা মাদক গ্রহণ করেছেন তারা কিন্তু আবেদন করার প্রয়োজন নেই। আশা করি সকলে কিন্তু বিস্তারিত বুঝতে পেরেছেন। ভাই এখন থেকে যদি আপনি ভালো করে পড়াশোনা করুন এবং আপনি যদি বাংলাদেশের মানে একজন শিক্ষক হতে চান তাহলে কিন্তু আপনার এখন থেকে পড়াশোনা করতে হবে, কারণ বাংলাদেশের এখন সকল কিছু কিন্তু ফেয়ার নিয়োগ হয়। এখানে কিন্তু আরেকটা বিষয় হচ্ছে রংপুর, বরিশাল, সিলেট, খুলনা এবং ময়মনসিংহ জেলা সহ থানা ভিত্তিক স্থায়ী নাগরিক মানে আবেদন করতে পারবেন। মানে দশ হাজার লোকের জন্য কিন্তু আপনার এক দুই তিন চার পাঁচ ছয়টা বিভাগের লোক আবেদন করতে পারবেন। এর চেয়ে সুখবর কিন্তু আর নেই। তো আশা করি আমার ভিডিওটা বুঝতে পেরেছেন এবং এই ভিডিও দ্বারা যদি কোনো কিছু আপনার জানার প্রয়োজন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করুন। ভাই এই সরকার কিন্তু সবসময় আসে না, অবশ্যই আপনাকে এডমিট কার্ড নিয়ে কিন্তু ঢাকাতে বা আপনার যেই জেলাতে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। এখানে আরেকটি বিষয় রয়েছে, সরকারি প্রাথমিক বিদ্যালয় নিয়োগ বিধি অনুযায়ী দুই নভেম্বর দুই হাজার পঁচিশ অনুসারে কিন্তু কার্যক্রম শুরু হবে এবং অবশ্যই আপনাকে কিন্তু কি লাগছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বিধিমালা অনুষ্ঠানের উপজেলা, মানে আপনাকে যে কোনো জেলায় বাংলাদেশের কিন্তু আপনার চাকরি হতে পারে। তো আমার ভিডিওটা অনেকেই বুঝতে পেরেছেন, যারা অনার্স বা ডিগ্রি পাস রয়েছেন তারা কিন্তু অতি দ্রুত ভাই আবেদন করুন। বিশেষ করে এখানে কিন্তু মেয়েরা কিন্তু বিশেষ করে আবেদন করে। আমি বলবো যারা আপুরা রয়েছেন, যারা অনার্স পাস রয়েছেন, যারা ডিগ্রি পাস রয়েছেন, ভাই বলবো আপনারা আবেদন করুন, কারণ আপনাদের কিন্তু এই সুযোগ কিন্তু সবসময় আসবে না। বাংলাদেশ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ভাই অনেক দিন বাদে কিন্তু এত বড় একটা সার্কুলার চলে আসছে। যারা সহকারী শিক্ষকের নিয়োগে দুই হাজার পঁচিশ সালে আবেদন করতে চান, পদের সংখ্যা কিন্তু প্রায় দশ হাজার দুইশো উনিশ জন। আশা করি আমার ভিডিওটা কম বেশ সকলে বুঝতে পেরেছেন এবং এই ভিডিও দ্বারা যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করুন। এই মাত্র ভাই প্রকাশ পেয়েছে, কিছুক্ষণ আগে প্রকাশ পেয়েছে। ভাই সকলকে ধন্যবাদ এবং এখন থেকে প্রিপারেশন নিতে হবে, কারণ আপনি যদি লিখিত পরীক্ষায় ভালো করেন তাহলেই কিন্তু আপনি কিন্তু আপনার চাকরি ঠেকায় কে। আপনার লিখিত পরীক্ষায় মাস্ট বি ভালো করতে হবে। অনেকে বলছে যে লিখিত পরীক্ষার জন্য কোন বই পড়বেন। লিখিত পরীক্ষার জন্য আপনাকে অবশ্যই বাংলাদেশ সাধারণ জ্ঞান এবং জুলাই সংগ্রামে যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু আপনাকে পড়তে হবে, কারণ এখন কিন্তু কোনো কিছু আসবে না, এখন হচ্ছে জুলাই সংগ্রামের আসবে এবং দেশের পরবর্তীতে যে মানে যে কে শহীদ হয়েছে, বর্তমানে জুলাই নিয়ে যে আন্দোলন হলো সেই কিন্তু আন্দোলন আসবে, তারপরে কে কে আপনার শহীদ হয়েছে, কি কি কারণে শহীদ হয়েছে, এ টু জেড এগুলো আসবে এবং সাধারণ জ্ঞান আসবে এবং বীজগণিত আসবে, পাটিগণিত আসবে এবং ইংরেজিতে কিন্তু খুব টেন্স আসবে এবং কিছু এমসিকিউ আসবে। তো সকলে এখন থেকে ভালো মতন প্রিপারেশন পড়তে থাকেন এবং নাইন টেন ইন্টারের কিন্তু বইগুলো পড়তে পারেন। আশা করি আমার ভিডিওটা কম বেশ সকলে বুঝতে পেরেছেন এবং এই ভিডিওতে যদি বিন্দু পরিমাণ আপনি উপকার পেয়ে থাকেন অবশ্যই এই ভিডিওকে একটি লাইক দিবেন এবং এই সার্কুলার নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার সার্কুলারের প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি সবার আগে সর্বপ্রথম আপনাকে বলার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।